হুট করে এত বড় একটা সারপ্রাইজ পাবো সেটা আমি কখনোই ভাবতে পারিনি। সো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবো যে আসলে সারপ্রাইজটা কি। আমাকে হচ্ছে ব্রাইডাল অর্নামেন্টস বাই নীলিমা থেকে একটা ব্রাইডাল কম্বো পাঠানো হয়, যেটা দেখে আমি পুরো শকড খেয়ে গিয়েছিলাম। আমার যেহেতু ঘরোয়াভাবে বিয়ে হয়েছিল প্লাস গ্রামের মধ্যে বিয়ে হয়েছিল, এই জন্য আমার এই ছোট্ট শখটা আমি পূরণ করতে পারি নাই। তবে আমার আর চিন্তা নাই, এখন আমার এই ছোট্ট শখটা পূরণ করে দিয়েছে হচ্ছে ব্রাইডাল অর্নামেন্টস বাই নীলিমা থেকে। আমি উপরে পেজটা ট্যাগ করে দিব, তোমরা চাইলে ওনাদের পেজটা ঘুরে দেখতে পারো। এবার চলো আমাকে কি কি পাঠানো হয়েছে সেগুলো দেখা যাক। প্রতিটা মেয়েরই শখ থাকে যে তাদের বিয়েতে এই সুন্দর নিকানামাটা অর্ডার করবে, কিন্তু আসলে হয়তো গ্রামের বিয়ে বা অন্য কোনো কারণে অনেকেই অর্ডার করতে পারে না। সো তাদের জন্য আমি সাজেস্ট করব ব্রাইডাল অর্নামেন্টস বাই নীলিমা থেকে এই সুন্দর কম্বোটা তোমরা নিয়ে নিতে পারো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তোমরা চাইলে যে কোনো টাইপের কালার বা যে কোনো টাইপের নেম বলো, ডেট বলো, যে কোনো টাইপের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারো। ফার্স্টে এই নিকা কম্বোর মধ্যে ছিল একটা মিরর, যেটাতে হচ্ছে জামাই বউ মুখ দেখে একে অপরকে বলে যে কে এটা বা কেমন লাগছে আমাকে, এই টাইপের। এটা তো তোমরা অনেকেই দেখেছো অনলাইনে। তোমার যদি সামনে বিয়ে হয়ে থাকে তবে দ্রুত করে ব্রাইডাল অর্নামেন্টস বাই নীলিমা থেকে এই সুন্দর মিররটা অর্ডার করতে পারো। তারপরে এর মধ্যে ছিল একটা ওড়না, যেটাতে হচ্ছে মেঘ আর মায়াবতীর নাম লেখা ছিল। আমার নাম যেহেতু বর্ষা, কিন্তু উনি দিয়ে দেখছি যে মায়াবতী নামটা দিয়েছে। তবে মায়াবতী নামটাও আমার খুব শখের, অনেক পছন্দ। এখন চলো তোমাদের সাথে এটা খুলি আর দেখি যে এর মধ্যে কি আছে, কি জাদু আছে। প্যাকেটটা খোলার পরেই ফার্স্টে দেখি এর মধ্যে একটা যেটা দিয়ে টিপসই বলে আমাদের এখানে, যেটা দিয়ে টিপসই দেয় সেটার হচ্ছে একটা প্যাকেট। তারপরে অনেক খুঁজে পেয়ে গেলাম আমার সেই পছন্দের ওড়নাটা, যেটার জন্য আমি কতদিন ওয়েট করেছি, বাট দুর্ভাগ্যবশত আমার বিয়ের টাইমে এটা আমি পরতে পারি নাই। তবে সমস্যা নাই, আমি সামনে এটা পরে তোমাদের সামনে একটা শুট করব, তখন দেখো যে আমাকে কেমন লাগতেছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু এই সুন্দর ওড়নাটা ব্রাইডাল অর্নামেন্টস বাই নীলিমা থেকে অর্ডার করতে পারো, এবং তোমরা তোমাদের পছন্দের নাম, ডেট প্লাস হাজবেন্ডের নাম দিয়ে বা সুন্দর করে এভাবে কাস্টমাইজ করে নিতে পারো, কালার কাস্টমাইজ করতে পারো বা ডিজাইন কাস্টমাইজ করতে পারো। দেখো আমাকে সুন্দর লাগতেছে না? দেখো একদম আমাকে মেঘের বউই লাগতেছে। কিন্তু আমার অনেক শখ ছিল এটা আমি বিয়েতে পড়তে পারি নাই, এখন এটা আফসোস হচ্ছে। তারপরে ফাইনালি আমার কাছে চলে এলো এই সুন্দর নিকানামাটা। দেখো কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, আপুর হাতের কাজ বলতে হবে মাশাল্লাহ। এখানে আমার আর আমার হাজবেন্ডের নাম কাস্টমাইজ করা এবং আমাদের বিয়ের ডেটটাও কাস্টমাইজ করা আছে। আর দেখো কত সুন্দর একটা ছোট ছোট লাইট দেওয়া আছে এখানে। সো তোমাদের বিয়ে যদি সামনে থেকে থাকে তবে তোমরা এই সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবা Facebook page ornaments by Nilima থেকে। সো তাড়াতাড়ি অর্ডার করে ফেলো, তোমাদের সুবিধাতে ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। সো তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। Bye bye. ও সরি সরি, তোমাদের তো তাদের অ্যাড্রেসটা বলতেই ভুলে গিয়েছি। তোমরা চাইলে কিন্তু তাদের শপে গিয়ে এই জিনিসগুলো দেখে শুনে তারপর নিয়ে আসতে পারো।
তাদের লোকেশন হচ্ছে ব্যাটারি ঘাট তিন রাস্তার মোড়, হাতের বাম দিকে সাততলা বাড়ি, নীল কালার, জান্নাত স্টোর দোকানের সামনে, ঢাকা কামরাঙ্গীচর বারোশো এগারো। সো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you, thanks for watching.